এটা কি বলছে?
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ 2রা ডিসেম্বর, বারটা হলো সোমবার। আজকে সকাল সকাল ঘুম ভাঙাতে চলে এসেছে তিনজনা। একজনা এসে আমাকে একটা বিস্কিটের প্যাকেট দেখিয়ে বলল ওই বিস্কিটটা দিয়ে সে আজ হরলিক্স খাবে, কারণ ওই বিস্কিটটা কালকে জেঠু দিয়েছে। আরেকজনের তো জেঠুর সঙ্গে ভালোই ভাব হয়েছে, সকাল থেকে অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখন জেম্মাকে ডাকতে এসেছে। আর আমাকে মনে হচ্ছে বলতে চাইছে ওঠো আমি একটু বিছানাটা ঝেড়ে দিই। আমি বলছি বাবা একটু পরে ঝেড়ো, কিছুতেই শুনবে না। নিজে এখনও ঠিকঠাক করে দাঁড়াতে পারে না, কিন্তু ঝাঁটা বারণ ঝাড়ু যেটাই দেখুক না কেন সেটাই ওনার চাই। আমি বলছি জেঠু বলছে খোঁচা লেগে যাবে, কিছুতেই ছেলে শুনবে না। তো অনেক ভুলিয়ে ভালিয়ে এদিকে নিয়ে এলাম, আর এখন বললাম ওই বাটারফ্লাইটা ধরো। এখানে আরও অনেকগুলো প্রজাপতি ছিল, সেই সাথে ওই ফুলদানিটার মাঝখানে না আরও কিছু পাতা ছিল, সেগুলো সব নেতুবাবু ছিঁড়ে ফেলেছে। ও যখন অক্কবাবুর মতো ছিল তখনও মাঝে মধ্যেই আসতো আর ওগুলোকে টেনে টেনে তুলতো। তো এখন অক্কবাবুও দেখি চেষ্টা করে না। সকাল সকাল এনাদের অত্যাচারে আর খুব বেশিক্ষণ শুয়ে থাকতে পারলাম না। তো বাইরে এসে দেখছি অক্কবাবুর জেঠু এখন বাইকটা মুছতে শুরু করেছে। আজকে এই বাইকটা নিয়ে এদিক ওদিক একটু যাবে, অনেক কাজকর্ম আছে, তো সেই জন্যেই পরিষ্কার করছে। তবে এই বাইকটা স্টার্ট হবে কি না সেটা নিয়ে ওর একটু সংশয় আছে, যেহেতু অনেক দিন থেকে পড়ে আছে। কথায় বলে না দশের মা গঙ্গা পায় না, এই বাইকটার অবস্থাও না খানিকটা সেই রকম। তো আমি এদিকে আবার একটু চলে এলাম, কারণ ওদিকে দেখলাম ছোটি নেতুবাবু সকাল সকাল নেই। বুঝতে পারলাম যে কাকিমাদের এদিকেই আছে, তবে কি করছে তাই একটু দেখতে এলাম। তো এদিকে দেখছি কাকিমা সবজি কাটছে, সকালবেলায় যেহেতু মাঠে ভাত যাবে, তাড়াহুড়ো আছে রান্নার। সেই সাথে ছোটি ওদিকে নেতুবাবু আর অক্কবাবুকে নিয়ে বসে আছে। তবে শুধু বসে নেই, ও একটা কাজও করছে। আজকে কোনো একটা পুজো আছে, তো সেই পুজোর জোগাড় করছে, ও সেই পুজোটা করে। চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই ছোটি কি করছে। এই যে ছোটি বেশ কিছু ধান নিয়েছে আর ধানের খোসা ছাড়িয়ে চালটা বের করছে, ওই পুজোতে লাগবে বলে। আর আজকে মনে হচ্ছে কাকিমাদের বাড়িতে পালং শাক, শিম, আলু আর মূলো দিয়ে তরকারি হবে। ও সেই সাথে মনে হচ্ছে বেগুনও দেবে। আর এদিকে নেতুবাবু খাচ্ছে ভুনভুনি। আমরা তো ভুনভুনি বলি, তোমরা কি বলো জানি না। ওই ভেতরে মৌরি থাকে আর উপরে মিষ্টি মিষ্টি হয়, বিভিন্ন রং বেরঙের হয় না, প্যাকেটে থাকে, কৌটাতে থাকে। তো সেগুলোই ছোটি এনে দিয়েছে আর ও সেটাই খাচ্ছে। ছোটোবেলায় আমারও খেতে ভীষণ ভালো লাগতো, তবে এখন আর ভালো লাগে না।
এদিকে নেতুবাবু একটু দুষ্টামি করেছে, ছোটি তো ওকে একটু বকা দিয়েছে, তো ওকে বকেছে বলে ভাইকেও একটু মজা করে বকতে গেছে। আর অক্কবাবু না সত্যি সত্যি কান্না করে দিয়েছে। তো যাই হোক, আবার আদর টাদর করে ওদের দুজনকে থামানো হলো। আর ওদিকে অক্ক এখন যাচ্ছে মায়ের কাছে। আর এদিকে পাশের বাড়ির কাকিমাও পুজোর জোগাড় করছে, তো এখান থেকে চাল নিতে এসেছে। আর আমি চলে এসেছি অক্কবাবুর কাছে। এখন ভাবছি অক্কবাবুকে নিয়ে একটু ওদিকে গিয়ে দেখি ওর জেঠু কি করছে। আমরা তিনজন এদিকে এসে দেখছি ওর জেঠু এখন বাইকটাকে চালানোর চেষ্টা করছে। তো অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে বাইকটা চললো। আর আখি কোথাও একটা গেছিল আজকে, জানো তো আখি ওপরে যে ড্রেসটা পরেছে এটা না আমার ছিল, তো আমি ওকে দিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা আমার এতই ভালো লাগতো যে আমি বিয়ের পরেও আমার কাছে রেখেছিলাম। তো এখন তো আমার হয় না, তাই বেশ কয়েক বছর আগে আমি এটা আখিকে দিয়েছিলাম। আগে ওর হতো না, বড় হয়ে যেত, তবে এখন ওর হয়। আর আজকে ও আমাকে জিজ্ঞেস করছে যে মা, এটা যখন তুমি পড়তে তখন তুমি কোন ক্লাসে পড়তে? সম্ভবত এটা আমি গ্র্যাজুয়েশন বা এমএ করার সময় বানিয়েছিলাম। তোমাদের মনে আছে বাবা যখন অসুস্থ ছিল তখন আমি কলকাতায় এক কাকার বাড়িতে যেতাম, ওই কাকিমাই আমাকে একবার এই পিসটা দিয়েছিল। তো এটাকে না আমি দুটো পার্টে কাটিয়েছি, মানে এটা দুভাবে পরা যায়। এর ভেতরের পার্টটা স্লিপলেস একটা চুড়িদার করা আছে, আর ওপরটা জ্যাকেটের মতো করা। চাইলে জ্যাকেট দিয়েও পরতে পারবে, আবার কেউ চাইলে স্লিপলেসও পরতে পারবে। তো আমি তো স্লিপলেস পরতাম, কিন্তু আখি স্লিপলেস পরে না বলে ও সবসময় জ্যাকেট দিয়ে পরে। আখিকে যখন এই ড্রেসটা পরতে দেখি আমার তো ভীষণ ভালো লাগে, সেই সাথে নিজের পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যায়। আগে কতটা রোগা ছিলাম, আর এখন ওই সমস্ত ড্রেস শুধু দেখতেই হবে, পরতে আর পারবো না। যাই হোক, ছোটি গেছিল দোকানে, দোকান থেকে ব্রেড নিয়ে এসেছে, আর সেই সাথে কাকিমাদের গাছ থেকে দুটো বেগুন তুলে নিল। আর এখন নেতুবাবুকে ব্রেড দুটো রেখে আসতে বলছে। আজকে যারা পুজো করছে তারা সারাদিন ভাত খাবে না, ভাত বাদে অন্যান্য খাবার খেতে পারবে, শুধুমাত্র রাত্রিবেলায় আতপ চালের সিদ্ধ ভাত খাবে। এদিকে ছোটি কোনো কাজের জন্য একটু পাশের বাড়িতে যাচ্ছে, আর মণ্ডলবাবুও বাইকটা খানিকক্ষণ একটু চালিয়ে দেখলো ঠিকঠাক চলছে কিনা। তো বাইক তো চলছে, তবে এনাদেরকে নিয়ে মণ্ডলবাবু চালাবে না। নেতুবাবু তো বাইকে বসতে পারে, তবে অক্কবাবু এখনও খুব একটা ভালো বাইকে বসতে পারে না, তাই ওদেরকে খানিকক্ষণ এমনি একটু বসিয়ে ও আবার চলে এসেছে ছাদে। তবে শুধু ও নয়, আমি আর অক্কবাবুও এসেছি, আর নেতুবাবু নিচে ভাত খেতে বসেছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমার ঘরে তেলটা বেশি হতে চলেছে। মণ্ডলবাবু যদি আর এক সপ্তাহ পরে আসতো তাহলে আমাকে তেল কিনতে হতো। আজকেও সকালবেলাতেই সর্ষের বস্তা দুটো ছাদে নিয়ে এসেছিল, ভেবেছিল সর্ষে রোদে দেবে। তো সকাল থেকে কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। আপাতত ও পাশের বস্তাতে 20 কিলো মতো সর্ষে আন্দাজ করে রাখলো, আর বাকি সর্ষেটা নিচে নামিয়ে রাখবে। আজকে যেহেতু ওর একটু বেরোনোর আছে, তাই আমাকে বলল যদি রোদ বেরোয় তাহলে তুমি একটু সর্ষেটা ঢেলে দিও। তো চলো, ও তো নিচে চলে গেছে, এখন আমি আর অক্কবাবু একটু নিচে যাই।
নাহলে আমরা কি করে পারবো বাবা? তুমি তো জেমার কোল থেকে নামছোই না, তাহলে আমাদের কি করে কাজ হবে? আমাকে যে যেতে হবে এক জায়গায়। গৌরাঙ্গ, এবার শুনবে না, দেখো সব বুঝতে পারে, আর শুনবে না। যেই বলিস দিয়ে এসো। আরে বাপ,
জেঠু কি বলছে? জেঠু কি বলছে? না জেঠু কি বললো? জেঠু কি বলছে? কি বলছে জেঠু? দিয়ে আসতে বলছে জেঠু? আচ্ছা। অক্কবাবুর জেঠু তো বলছিল অক্কবাবুকে দিয়ে আসতে, আসলে ও আমার কোল থেকে কিছুতেই নামতে চাইছিল না। তো জেঠুর কাছে খানিকক্ষণ ওকে বসিয়ে আমি আবার সকালের বাসি কাপড়টা কেচে ধুয়ে এলাম। আর এখন ওর জেঠু আবার স্নান করতে ঢুকছে। ও যেহেতু বেরোবে তাই ওর একটু তাড়াও আছে। এদিকে আমি অক্কবাবুকে কিছুটা মুড়ি দিয়ে বসিয়েছিলাম, তবে অক্কবাবুর খাওয়ার সময় হয়ে গেছে, তাই আখি চলে এসেছে ওকে নিতে। আর আজকাল না আমাদের অক্কবাবু হাই ফাইভ করতে শিখেছে, সেই সাথে মশাও মারতে পারে। একবার বললে হয়, বারবার করতেই থাকে। তো আখি ওদিকে চলে গেল, আর আমি এদিকে এসে কিছুটা চাল ধুয়ে নিচ্ছি। মণ্ডলবাবু বলেছিল সকালবেলায় মুড়ি আর কালকের একটু মাছের তরকারি ছিল সেটা গরম করে দিতে, সেটা খেয়ে ও চলে যাবে। কিন্তু ও যেহেতু অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছে, কখন আসবে তার তো কোনো ঠিক নেই। তাই হঠাৎ করেই আমার মনে হলো একটুখানি ভাত বসিয়ে দিই, ভাতটা খেয়ে যেতে পারবে, তাহলে আর চিন্তা থাকবে না। ওই যে কথায় বলে না, পেটে থাকলে তবেই পিঠে সয়। তবে আমি যেহেতু একটু টিউবলাইট আছি, তাই আমার জ্বলতে একটু সময় লেগেছে, মানে এই বিষয়টা বুঝতে আমার একটু সময় লেগেছে। ও বলেছে মুড়ি খেয়ে যাবে, আমি অতটা কিছু ভাবিনি, হ্যাঁ মুড়ি খেয়ে যাবে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দিব্যি ঘুরে বেড়াচ্ছি, বাচ্চাগুলোর সঙ্গে খেলা করছি। তারপর হঠাৎ করেই মনে হলো ও মুড়ি খেয়ে যাবে বলেছে তো কি হলো, আমি একটু ভাত বসিয়ে দিলেই পারতাম। ভাত করে দিলে ও খেয়েই যাবে, না খেয়ে তো আর যাবে না। আগে এই সমস্ত ব্যাপার একেবারেই আমার মাথাতে আসতো না, আমি খুব একটা বুঝে কাজ করতে পারতামও না। তবে এখন সময়ের সাথে সাথে শিখছি। ও তো সকালবেলায় বলতে পারে বলো তো যে একটু ভাত বসিয়ে দাও, আমাকে বারবার বলছে আমি মুড়ি খেয়ে যাব। এবার ও যেহেতু মুড়ি খেতে ভালোবাসে, তাই আমি ভাবলাম হয়তো মুড়িই খেয়ে যাবে। কিন্তু তারপরে যখন বলল যে ও ব্যাংকে যাবে, আরও বেশ কয়েকটা কাজ করে আসবে, তখন আমার মনে হলো না, ভাতটাই করে দিই। সেই সাথে ফ্রিজে কিছুটা শিম ছিল, সর্ষে পোস্ত দিয়ে সেটাও করে দিয়েছি। আর ওই মাছের তরকারিটাও একটু গরম করে দিলাম। খানিকটা পায়েস ছিল সেটাও দিয়ে দিলাম। মণ্ডলবাবু বলে আমাকে যা খেতে দেবে একবারে দিয়ে দেবে, সব খাবার একবারে দেখে তারপরেও খাওয়া শুরু করবে। আর একটা একটা করে দিলে ওর নাকি খাওয়া বেশি হয়ে যায়। ওকে দিয়ে এবার আমিও খেতে বসলাম। তবে না না, আমি ভাত খাবো না, আমি আমার ওষুধটা খাবো। সকালবেলায় ওষুধটা খেতে ভুলে গেছিলাম। তো ওষুধটা খেতেই দেখি এদিকে মণ্ডলবাবুর একটা বন্ধু এসেছে। মণ্ডলবাবু পায়েসে হাত দেওয়ার আগেই দাদা এসেছে, তাই যেটুকু পায়েস ছিল দুই বন্ধুকে একটু ভাগ করে দিলাম। খেতে খেতে দুজনা বেশ খানিকক্ষণ একটু গল্পগুজব করলো, আর এখন ওনারা বেরিয়ে পড়ছে। তো এদিকে এসে দেখছি অক্কবাবু মায়ের কোলে বসে আছে। তো জেঠু টাটা করলো, জেঠুকে টাটা করলো না। জেঠু যেই চলে গেল অমনি হাতটা বাড়াচ্ছে। আসলে ওর না ঘুম পেয়েছে, অনেকক্ষণ থেকেই ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুমোতে পারছে না। ওর মাও ঘুম পাড়াতে পারছে না। আমাদের অক্কবাবু না সহজে ঘুমোতে চায় না, ঘুমে ছেলে পড়ে যাবে তবুও ঘুমোবে না, ওই কান্নাকাটি করতে করতে ওর ঘুমটা পালিয়ে যাবে, এরকমই করে।
ওর মায়ের কাছ থেকে আমি ওকে নিয়ে এলাম। আর এদিকে ছোটি আবার নেতুবাবুকে ভাত খাওয়াচ্ছে। তো দিদিকে ভাত খেতে দেখে ওর আবার একটু খাওয়ার ইচ্ছে হলো, ছোটি একটু মুখে দিল। আর আমি এখন দেখো ওকে নিয়ে হেঁটে বেড়াচ্ছি। ছেলে ঘুমে পড়ে যাচ্ছে, তাও ছেলে ঘুমোবে না। দেখছো কি অবস্থা ওর। তো দেখি একটু ঘুম পাড়ানো যায় কি না। আজকে অক্কবাবু আর না ঘুমিয়ে পারল না, অনেকক্ষণ থেকে চেষ্টা করলো ঘুমটাকে তাড়ানোর, তবে কিছুতেই পারলো না। ঘুম ওর চোখে চলে এসেছে আর ও না ঘুমিয়ে পড়েছে। ওদিকে ওর মা একটু উঠানটা ঝাড় দিচ্ছিল, অপর্ণাকে বললাম বিছানাটা করে দিতে। ওকে শুইয়ে আমি চলে এসেছি ঘরে। মণ্ডলবাবু ড্রাই ফ্রুটস খেয়েছে সকালবেলায়, আর আমার জন্যে কিছু রেখে গেছে, তো সেগুলো নিয়েই আমি এখন বসলাম খেতে। আর এদিকে ছোটিকে এই গিফটগুলো একটু দেখাচ্ছি। কালকে তো তোমাদের দেখিয়েছিলাম, তবে ছোটিকে দেখানো হয়নি। তো ছোটি এখন দেখছে, আর ভাবছি আমি একটু ছাদে যাব, হালকা রোদ বেরিয়েছে, তো ভাবছি সর্ষেটা একটু দিয়েই দেবো। এই যে ছাদে চলে এসেছি, আর এবার এই ত্রিপলটা পেতে তার উপরে সর্ষেগুলো দেবো। এর আগে ছাদেই দিতাম, তবে খুব অসুবিধা হতো। বেশ কয়েক মাস আগে এই ত্রিপলটা কিনেছিলাম, মানে কোনো কিছু রোদে দেওয়ার জন্যেই কিনেছিলাম। আজকে যেহেতু এটা প্রথম ব্যবহার করছি, তাই পাততে একটু মায়া লাগছিল। মনে হচ্ছিল এটা যদি খারাপ হয়ে যায়, নোংরা হয়ে যায়। আমার মতো আশা করি অনেকেরই হয়, নতুন জিনিস ব্যবহার করতে গেলে একটু মায়া লাগে। তবে না, মায়া করলে তো হবে না, এটা ব্যবহার করার জন্যেই কিনেছি। তো এর ওপরে সর্ষেটা দিলে না তোলার সময় অনেকটা সুবিধা হয়। তবে আমি বোধহয় একটু গন্ডগোল করলাম, পুরো তাঁবুটা খুললে বেশি ভালো হতো। একেতেই তো আজকে রোদ নেই, সর্ষে তাড়তে অনেকটা সময় লাগবে। তবে পুরো তাঁবুটা খুললে একটু পাতলা করে দেওয়া যেত। তবে যেটা করে ফেলেছি করে ফেলেছি, আর কিছু করার নেই। ছাদ থেকে নিচে এসে বসে পড়েছি দুপুরের জন্য সবজি কাটতে। সকালে রান্নাবান্না করেছি, তবে দুপুরে ভাবছি একটু তরকারি করব। তো ছোটি যে কলাগুলো দিয়েছিল সেই কলাগুলো নিয়েই বসেছি কাটতে। আমি যেহেতু এর আগের হাটে যাইনি, তাই সবজিপাতি খুব একটা আমার ঘরে নেই। আজকে বিকালে হাট আছে, মণ্ডলবাবু যাবে। আপাতত ফ্রিজে যা ছিল সেগুলো একটু বের করে কেটে ধুয়ে নিলাম। কিছুটা শাক ছিল, ওই যে ছাদ থেকে তুলেছিলাম যে শাকগুলো, সেগুলো তো খাওয়া হয়নি। তবে না খেয়ে ভালোই করেছি, কষ্ট করে মাটি ও তোলে আর শাক আমি খাই, তো ও খানিকটা আজকে খেতে পারবে। সেই সাথে কাঁচা কলা তো কেটেছি, কাঁচা কলার তরকারি করব। তবে আজকে কাঁচা কলার খোসাগুলোও ফেলিনি, ভাবছি খোসাটাও একটু বেটে নেব। প্রথমে ভাবছিলাম ফেলে দেবো, তারপরে ভাবলাম না, একটু কষ্ট করে করি, তাহলে মণ্ডলবাবুকে খাওয়াতে পারবো।
তো এখন এই শাকগুলো একটু কেটে নিই। আমার এই শাক কাটা কাঁচিটার ধারটা অনেকটা কমে গেছে জানো, খুব একটা ভালো শাক কাটা হচ্ছে না, সেই সাথে হাতেও ভীষণ লাগছে। তো আমার কাছে আরও একটা নতুন কাঁচি আছে, আসলে এই কাঁচিটা ব্যবহার করি না, কারণ এটাও তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। জল লাগলে কাঁচি টাচি একটু তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, মানে ধারটা অনেকটা কমে যায়। তো এদিকে আমার শাক কাটা হয়ে গেছে, আর এবার আমি শাকটা বসিয়ে দিলাম, সেই সাথে এদিকে না কলার খোসাটাও বসিয়ে দিলাম। আর এদিকে অপর্ণা এসে অক্কবাবুকে দিয়ে গেল। আজকে আমাদের অক্কবাবু অনেকক্ষণ ঘুমিয়েছে, ঘুম থেকে ওঠার পর ওর মা স্নান করিয়ে দিয়েছে। এখন ওর মা হয়তো কোনো কাজ করবে, সেই জন্যেই দিয়ে গেল। তবে আমি রান্না করছি বলে ও বলছিল থাক মেজদি আমি নিয়ে যাচ্ছি। তো আমি বললাম দাও, আমার খুব একটা অসুবিধা হবে না, কারণ এখনও আমার রান্নাঘরে বেশ ভালোই থাকে। খানিকটা মুড়ি দিয়ে দিলে তো অনেকক্ষণই খেলা করে। তো এইদিকে দেখছি অক্কবাবুর জেঠুও চলে এসেছে, আর ও তো আজকে অনেকগুলো কাজ নিয়ে গেছিল, তো বলছে সব কাজই হয়েছে কিন্তু ঘি পাইনি। আমি তো ভাবলাম একটুও পাইনি, এখন দেখছি 1 কিলো পেয়েছে, তারপরেও বলছে পাইনি। আসলে ও ভেবেছিল যারে যতটা আনবে পুরোটাই আনবে, তবে যতটুকু ছিল ও ততটুকু নিয়ে এসেছে, আর বেশি ছিল না। তো যতটা এনেছে তাতেই আমার অনেক দিন চলবে। তবে এদিকে আমার রান্নাবান্না খানিকটা বাকি আছে, আমি এখন কলার তরকারিটা একটু বসিয়ে দিই। কলার খোসাটা ভাজা হয়ে গেছে, বাটা হয়নি। তো আমি ভাবলাম অক্কবাবুকে একটু জেঠুর কাছে দেবো, তারপর আমার হাতের কাজগুলো করব। কিন্তু ও তো জেঠুর কাছে গেল না। তবে ওর জেঠুর হাতে এখন অনেক কাজ। ও জেঠু আজকে এই টবগুলো নিয়ে এসেছে, আর এবারের টবগুলো একটু বড় বড় এনেছে। তবে শুধু টব নয়, বালি নিয়ে এসেছে, আরও অনেক কিছু এনেছে। কালকে আবার নতুন করে বোরিং করা হবে। এর আগের ছুটিতেই তো বোরিংটা করা হয়েছিল। জলও মোটামুটি ভালো উঠছে, তবে জলটা এতটাই খারাপ, মানে আমার শাখা দুদিনে হলুদ হয়ে যায়, পুরো ট্যাঙ্কিটা আয়রনে ভর্তি হয়ে গেছে, আয়রন থেকে ভীষণ বাজে গন্ধ হয় জলে। তো সেই জন্যে এবার আবার বোরিংটা করবে। এই সমস্ত বিষয়গুলো একমাত্র তারাই বুঝবে যাদের জীবনটা আমাদের মতো। বাড়িতে আসার আগে কাজের লম্বা লিস্ট সাজানো থাকে, আর বাড়িতে আসার সাথে সাথেই সেই কাজগুলো করা শুরু হয়ে যায়। তো এদিকে তো জিনিসপত্র রেখে ও চলে এসেছে ঘরে, আর আমি ওকে একটু লেবু জল করে দিলাম, কিন্তু অক্কবাবু লেবু জল খাবে, তো খানিকটা ওকেও একটু দিলাম, তবে খুব বেশি দিইনি, কারণ বাচ্চা যেহেতু দুধ খায় তখন দুধ তুলে দিতে পারে। তো এদিকে দেখো জেঠুর সাথে হাই ফাইভ করছে।
লাগবে তো হাতে। উ উ
ওদিকে তো জেঠুর সাথে অক্কবাবু ভালোই খেলছে। আমি ভাবলাম এই সুযোগে আমি কলার খোসাটা একটু বেটে নিই, কারণ আজকে ও কোল থেকে না কিছুতেই নামতে চাইছে না। তো কলার খোসাটা আমি প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছিলাম মিক্সিতে, আর এবার শিলে একবার একটু বেটে নেব। তবে দেখো পেছনে এসে দাঁড়িয়ে আছে, দাঁড়াও ওকে একটু কোলে নিয়ে নিই। তো খানিকক্ষণ ওকে কোলে নিয়ে বসলাম। ওদিকে ও জেঠু এখন সব কিছু গোছাচ্ছে, মানে অক্কবাবুকে নিয়ে চলে গেছে ওর মা।
দুপুরে খাওয়াবে। আর এবার বাড়িতে আসার পর ও জেঠুরও একটা কাজ বেড়েছে। ভাইপো যতবার আসে ততবার মুড়ি ছড়িয়ে যায় আর ততবার জেঠু পরিষ্কার করে। এদিকে আমারও রান্নাবান্না হয়ে গেছে, কিছু বাসন ছিল সেই বাসনগুলোকে আমি একটু ধুয়ে নিচ্ছি। আর দুপুরে আবারও কিছুটা ভাত বসিয়েছি, বেশ খানিকটা ভাত আছে, না করলেও হয়ে যেত, তবে আজকে মণ্ডলবাবুকে না গরম ভাতের সাথে কলার খোসা বাটা খাওয়াবো, সেই জন্যেই বসিয়েছি। তো এদিকে এখন রান্নাঘরের কাজগুলো সেরে আমি যাব স্নান করতে। ভেবেছিলাম আজকে সকালবেলাতেই স্নানটা সেরে নেব, কিন্তু পারিনি, দেরি হয়ে যেত, তো সেই জন্য এখন স্নানটা করলাম। তবে তোমরা খেয়াল করেছো আজ আমি ছুটির দেওয়া নাইটিটা পরেছিলাম। যাই হোক, স্নান করার সময় কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো একটু মেলে দিলাম। আর তারপর রান্নাঘরে এসে এখন দুজনা খাবারটা একটু বেড়ে নিচ্ছি।
দিয়ে দি পাশে।
দাও, বাসে ঢুকে দাও। এসব জিনিস বেশি খেতে না, অ্যাসিডিটি হবে এখন। এবার বড় বড় টব নিয়ে এসছে, ওই জন্য তুমি মোটামুটি মধ্যে মধ্যে খেতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে লেবু চিপে নেবে এর মধ্যে।
হুম, ঠিক আছে। বড় টবগুলো ওই জন্য নিয়ে এসেছি। বরং দুজনের একটা হয়ে এসেছিল সবই।
হুম, প্রত্যেকটা টবে অল্প অল্প হয়েছিল।
মন্ডলবাবু সব ধরনের শাকসবজি খেতেই বেশ পছন্দ করে। কাঁচা কলার তরকারি খেতে তো ও খুবই ভালোবাসতো, তবে আজকে কাঁচা কলার খোসা বাটা খাওয়ার পরে বলছে আর কলার তরকারি খাবে না, কলার খোসা বাটা খাবে, সেই জন্যে কলা কিনে আনবে। সত্যি আজকে কলার খোসা বাটাটাও যেমন ভালো লেগেছে, তেমনি ভালো লেগেছে শাক ভাজা। তবে আজকে কলার তরকারিটা খেতে আমাদের দুজনার কারোরই খুব একটা ইচ্ছে হচ্ছিল না। তোমাদেরকে তো বললাম আজকে আমাদের এখানে হাটবার, তো খাওয়া দাওয়া করে মন্ডলবাবু রেডি হয়েছে, এখন বেরোচ্ছে হাটে। ভালোই হয়েছে, আমি কয়েকদিন একটু রেস্ট পাবো। তবে বাড়িতে আসলে মণ্ডলবাবুর কাজকর্ম অনেকটা বেড়ে যায়, ও সারাদিনে বিরাম খুব কমই পায়। তো এদিকে দেখছি কাকা আজকে গায়ে দোয়াচ্ছে, কারণ আজকে বিকালবেলা দুধটা ঘোষ কাকাকে দেবে না। আর আজকে কাকিমা আমাকেও সকালবেলায় দুধটা দিয়ে দিয়েছে। তো কাকার গায়ে দোয়ানো খানিকক্ষণ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, তারপরে ঘরে গিয়ে কিছু বাসনপত্র আছে সেগুলো একটু ধোবো, তারপরে আবার একটু বেরোবো, যাবো একটু অক্কবাবুর কাছে। রান্নাঘরের কাজকর্ম সেরে অক্কবাবুকে নিয়ে এখন আমরা দুজন চলে এসেছি। আমাদের বাড়িতে না বেশ কয়েকটা ছানাপোনা হয়েছে। কাকিমাদের ওদিকে একটা ঘর আছে যেখানে জ্বালানি থাকে, ওখানেই ওরা থাকে। প্রত্যেকদিন বিকালবেলায় ওরা বাইরে আসে, তবে আজকে দেখছি ওরা বাইরে আসেনি। তাই আমি আর অক্কবাবু কাকিমাদের ওই জ্বালানির ঘরটার সামনে এসে ওদেরকে একটু ডাকলাম। ওরা একটু বেরোলো। ওরা চার ভাই বোন, এক ভাই তিন বোন। ভেবেছি এরা একটু বড় হলে এদের ভাইটাকে আমি আমার পোষ্য বানাবো, তবে জানি না মণ্ডলবাবু রাখতে দেবে কিনা। তো এদিকে মণ্ডলবাবুও চলে এসেছে বাজার থেকে, সেই সাথে তিন ভাই বোনও চলে এসেছে আজকে আমার ঘরে। ওদিকে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে তিন ভাই বোনকে খানিকটা মুড়ি খেতে দিয়েছি। কাকা তো আগে কোনোদিন অক্কবাবুকে মুড়ি ছড়াতে দেখেনি, তাই আজকে কাকা একটু অবাক হয়েছে অক্ককে মুড়ি ছড়াতে দেখে। আমি বললাম কাকা ও প্রত্যেক দিন আসে আর প্রত্যেক দিনই এইরকমই মুড়ি ছড়ায়। তো এদিকে আমি চাটা করে এখন সবাইকে একটু দিয়ে দিচ্ছি, সেই সাথে নিজেও নিয়ে নিয়েছি।
এদিকে অক্কবাবু আমার কোলে উঠে বসে পড়েছে, কোল থেকে এখন নামবে না। আর ওকে নিয়ে তো চা খাওয়া সম্ভব হবে না, তাই এটা ওটা বলে ওকে এখন কোল থেকে নামানোর চেষ্টা করছি। তো অবশেষে ওকে নামিয়েছি। আর এদিকে কাকাকে বলছি, তোমার ছেলে বিস্কিটের প্যাকেট খুলেছে, দুটো খাও। কাকা কিছুতেই নিল না। তো আমি ভাবছি আজকে আমি একটু খাই, বিস্কুট তো খাই না, মাঝে মধ্যে খুব ইচ্ছে করে বিস্কুট খেতে, আমি না খুব ভালোবাসি, কিন্তু খেলেই অ্যাসিডিটি হয়ে যায়। যাই হোক, এখন চাটা খাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি মণ্ডলবাবু আজকে বাজার থেকে কি কি এনেছে।
আর একদিন চা খেলাম, তোমার চা করা খুব সুন্দর। সেই জন্য বলছি অনেক মানুষের চা করা জানে না, মিষ্টি বেশি দিয়ে ফেলায় নাই, কম হয়ে যায়।
আজকে না কাকা আমার হাতের চায়ের খুব প্রশংসা করছে। উনি খুব একটা চা পছন্দ করে না, মাঝে মধ্যে খায়। এর আগে একদিন আমার হাতের চা খেয়েছিল আর আজকে খেলো। তো চলো এবার তোমাদের দেখাই মণ্ডলবাবু আজ বাজার থেকে কি কি এনেছে। এই দেখো, আজকে মোটামুটি বাজারের সমস্ত সবজি মনে হচ্ছে তুলে নিয়ে এসেছে, কোনো কিছু বাদ রাখেনি। দুয়াটি পালং শাক, বেগুন, উচ্ছে, বরবটি, দু রকমের লঙ্কা, আদা, তেজপাতা, সেই সাথে চানাচুর, ম্যাগি মশলা, ব্রেড, আর এদিকে আছে তিন রকমের কপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, আর এখানে আছে গাজর, টমেটো, শিম, কুমড়ো, আর এখানে আছে পটল। ও হ্যাঁ, একাটি লাল মূলো এনেছে। তো এই হলো সবজি, সেই সাথে এনেছে মাছ। এই দেখো, বলেছিলাম 1 কিলো রুই মাছ আনতে, এনেছে 3 কিলো রুই মাছ। তো এখন আমি ওই মাছটা ধোবো, আর এদিকে মণ্ডলবাবু বসেছে আজকে সবজি গোছাতে।
মাথা ঠিক হয়ে গেছে?
হ্যাঁ।
মাথা ঠিক হয়ে গেছে বাবা?
খানিকক্ষণ আগে নেতুবাবু পড়ে গেছিল, মাথায় একটু লেগেও ছিল, কান্নাকাটিও করছিল। তো সেই জন্যে আবার যেহেতু চিৎকার করছে, তাই ওর জেঠু আবার জিজ্ঞেস করছে মাথার ব্যথা ঠিক হয়ে গেল কিনা। নেতুবাবু জেঠুর সবজি টবজি গুছিয়ে ও আবার একটু পাড়ার দোকানে গেছে ডিম আনতে। আর আমি যখন মাছ ধুচ্ছিলাম তখন অপর্ণা ছটি এসে আমাকে এই খাবারগুলো দিয়ে গেছে। আজকে কাকিমাদের বাড়িতে পিঠে হয়েছে, সেটা আবার রসে ভেজানো হয়েছে। তো পিঠেটা এখনও খুব একটা ভালো ভেজেনি, খানিকক্ষণ আগেই করা হয়েছে। গরম গরম আমি খানিকটা খেয়েও নিলাম। আর ছটি করেছে পায়েস, সেই সাথে ব্রেডটা ছটি দিয়ে গেছে। আর মণ্ডলবাবু এদিকে চলে এসেছে দোকান থেকে, আর আমি কিছু মাছ রেখেছি ভাজার জন্যে। তো এখন মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপর মণ্ডলবাবুকে পিঠেটা দেবো। জানি না খাবে কি না, তবে দিয়ে দেখব যদি খায়। ওদিকে মাছটা বসিয়ে মণ্ডলবাবুকে ডেকে বললাম, ভালো মন্দ এসেছে খাও। দেখে কি বলছে জানো, তোমরাই শোনো।
তোমার আমি যখন দেখেছি আমি দেখেই তোমাকে বলেছি খাবো না, ঠিক না?
একটা খাও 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 খাও।
আমি খাবো না, ঠিক আছে? আমি যখন দেখেছি আমি সেই জন্যই বলেছি আমি খাবো না।
কেন? আরে বাবা, তার জন্য না, খেতে ভালো হচ্ছে সব।
তো না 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 না
তুমি একবার মুখে দিয়ে দেখো।
না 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 না।
শুধুমাত্র এই কারণে ও বাড়িতে আসলে আমি কোনো কিছু বানাতে চাই না। কোনো কিছু বানালে ঠিক এই রকমই করে। জোর করে একটু মুখে দিলাম, তবে কি বলছে শোনো।
খেতে ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে, হেভি হয়েছে। এতে না না দুধ আছে, কিচ্ছু নেই, শুধু চিনি।
দুধ আছে, এটা বলো না দুধ নেই। হ্যাঁ, চিনি মিষ্টি একটু বেশি কাকিমাদের,
না ও না,
একটুখানি
দাঁড়া চুইংগাম চাবিয়ে নি।
খাবে।
আর দিও না, আমার দাঁত ভেঙে যাবে। আর দিও না, তুমি খেও না, তোমার দাঁত কিন্তু ভেঙে যাবে। আমার দাঁত আখরোট, আমার আখরোট ভাঙা দাঁত, তাতে তোমার তো ভালো লাগবে, চিনি দিয়েছে।
আমার ভালো লেগেছে।
এবার বুঝতে পারছো আমি কেন সব জিনিসে মিষ্টি কম দিই? আমি যতটা মিষ্টি দিই সেটাই কখনো কখনো ওর কাছে বেশি মনে হয়। আর ছোটি কাকিমা কোনো কিছু দিলে ও তো খেতেই চায় না, কারণ ওনারা একদম টান টান মিষ্টি দেয়। ছোটির পায়েসটা ওকে খেতে বললাম, ও আমাকে হাত জোর করছে, কারণ ছোটির পায়েসটাও ভীষণ মিষ্টি হয়। তো চলো আমি এখন মণ্ডলবাবুর সাথে একটু গল্প করি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.